আমরা মুসলমান, আমরা মন্দিরকে পাহারা দিয়েছি, কিন্তু ওই রাত্রে আবার মাজারকে ভেঙে দেওয়া হয়েছে। হিন্দুদের মন্দির, হিন্দুদের তারা ইবাদতের ঘর, ওটাকে তারা সংরক্ষণ করেছে, তারা হেফাজত করেছে, তারা ওটার দায়িত্ব নিয়েছে। কিন্তু মুসলমান হয়ে মুসলমানের ইবাদতের ঘর, মুসলমানের পবিত্র স্থান মাজারকে তারা ভেঙে দিয়েছে। একটু নাউজুবিল্লাহ বলুন না। তারা মাজারকে ভেঙে দিয়েছে। আজকে মাজারওয়ালা না আসলে তুমি কিছুই পাইতা না। তুমি কত বড় সাহস, তুমি মাজারে হাত দাও। মাজার যে কত পবিত্র স্থান, তুমি মাজারকে কোনো সময় ভণ্ড বলতে পারো না। যারা মাজারে পড়ে থেকে ভণ্ডামি করে, তুমি তাদেরকে ভণ্ড বলো। আমি এখন ছেলে খারাপ, আমি মদ খাই, আমি জুয়া খাই, আমি যে কোনো নেশাখোর আমি হতে পারি, তাই বলে কি আপনি আমার বাবাকে গালি দিবেন? তাই বলে কি আপনি আমার বাবাকে গালি দিবেন? না। আমি খারাপ, আপনি আমাকে গালি দিন। আমি মদ খাই, আমি জুয়া খাই, আপনি আমাকে জুয়াখোর বলুন, বাবাখোর বলুন, কিন্তু আমার বাবাকে আপনি গালি দিতে পারেন না। ঠিক তেমনি ভাবে মাজারে যারা শুয়ে আছে, তারা এক একজন আল্লাহর ওলি। তারা এই দেশে ইসলাম এনেছে বিধায় আপনি ইসলাম পেয়েছেন, আপনি তাদেরকে গালি দিতে পারেন না। যারা মাজারে পড়ে থেকে ভণ্ডামি করে, আপনি তাদেরকে ভণ্ড বলুন, আপনি তাদেরকে ভণ্ড বলুন। আপনি মাজারকে কেন ভণ্ড বলবেন? আপনি মাজার কেন ভাঙবেন? ওই মাজার ওয়ালা যদি না আসতো, ইসলামকে যদি মাজারওয়ালা না আনতো, আপনি দাড়ি টুপি পরে, জুব্বা পরে মুসলমান হয়ে আজকে আপনি গুণ গাইন গাইতে পারতেন না। আপনি মাজার ভাঙছেন আজকে, আপনি কত বড় সাহস।